আসসালামু আলাইকুম। অনেকদিন পর আমি একটা ভিডিও নিয়ে এসেছি, DVP-760 PRO। এটা নতুন মেশিন, আমাদের একটা কাস্টমার নিয়েছে। মেশিনটার সমস্যাগুলো যদি আমি দেখতে চাই, ফার্স্ট টাইম মেশিনের সেটিংগুলো একটু প্রবলেম ছিল, আমি ওটা সলভ করেছি। প্লাস একটু ফিজিক্যালি একটু প্রবলেম আছে। হ্যাঁ, এই পাশে মোটরটার আমার মনে হচ্ছে একটু প্রবলেম। সো দেখবেন যে ওটা খুব আস্তে এরকম করে যাচ্ছে, প্লাস উপর দিক থেকে এটা অ্যালার্মমেন্টটা একটু প্রবলেম হচ্ছে মোটরের সমস্যার কারণে। এই তো, এই দেখেন খুব স্লোলি কিন্তু এই জিনিসটা আসতেছে এবং জয়েন্টের মধ্যে গ্যাপ থেকে ফেল মারতেছে। এটা যদি আমি দেখাতে চাই যে আসলে জিনিসটা কেন হচ্ছে, আপনারা সূক্ষ্মভাবে যদি আপনারা বুঝতে পারেন বিষয়টা। আমি যদি মোটরটা চেক দিতে চাই, সিস্টেম টেস্ট, এই দেখুন, ও এটা কিন্তু ইজিলি যাচ্ছে। এই তো আপনি এটা কিন্তু খুব টাইট, এটা এখানে কিন্তু এটা কিন্তু খুব টাইট, বাট এটা কিন্তু খুব ইজিলি আসতেছে, বাট এটা কিন্তু যাচ্ছে না, এটা মোটরের প্রবলেম। আমি একটা মোটরটা খুলে আমি কাজ করে আমি অবশ্যই এটা লাইভ আরেকটা আমি ভিডিও দেবো, বা এটাতে আমি দিচ্ছি। ফার্স্ট টাইম আমি এটা খুলবো। এই দেখুন, কাজ করার পরে এটা কিন্তু খুব ইজিলি কিন্তু আমার কিন্তু কাজ করতেছে। আমি কভারটা লাগিয়ে দেবো, আমি কোডটা কেটে দিয়েছি। এই তো আলহামদুলিল্লাহ, আমার কিন্তু আর ফেল মারবে না, একদম একদম আলহামদুলিল্লাহ। 0 0 ডিবিতে লস হয়েছে। আমার কিন্তু কোডটা খুব সহজে এদিকে চলে যাচ্ছে, প্লাস আমার কিন্তু জয়েন্টের কোনো প্রবলেম হয় নাই এবং আমাকে 0 0 ডিবিটা কিন্তু দেখাচ্ছে। সো আপনারা নতুন মেশিন একটু সাবধানে ইউজ করবেন, হাত থেকে ফেলে দেবেন না, ধুলাবালু থেকে একটু পরিষ্কার করে রাখবেন। আশা করি মেশিনটা দীর্ঘদিন আপনারা সার্ভিস সাপোর্ট পাবেন। ধন্যবাদ সবাইকে।